আর চাঁদাবাজ, কামরাঙ্গীরচরে অনেক চাঁদাবাজ আমি শুনছি। এই চাঁদাবাজদের ব্যাপারে আপনারা অতিষ্ঠ। প্রশাসন চাঁদাবাজদের সাথে সংযুক্ত, ওরা আপনাদের কথা শুনে না, চাঁদাবাজদের কথা শুনে, এটাও আমি জানি। এই প্রশাসনকে ঠিক করতে হবে। আর কোনো জুলুম, আর কোনো অত্যাচার এগুলো আমরা করতে দিব না। এই জুলুম অত্যাচার আপনারা অনেক সহ্য করছেন মুখ বুজে। আমার দুনিয়াতে কোনো চাওয়া পাওয়া নাই, আমি যা করব বিনিময়ে আল্লাহর কাছে চাবো। এই চাঁদাবাজ, লুণ্ঠনকারী, সন্ত্রাসী, এদের বিরুদ্ধে আমার আন্দোলন। সবাই আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এদেরকে আমরা দমন করবো ইনশাল্লাহ। আপনারা যেভাবে নির্যাতিত, আমিও সেরকম নির্যাতিত। আপনারাও মজলুম, আমিও মজলুম। আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা সকল মজলুম এক হই, সকল মজলুম এক হয়ে এই জালিমদের বিরুদ্ধে প্রাচীন গড়ে তুলি। আমরা ইনশাল্লাহ যত রকম জুলুম, যত রকম অত্যাচার, চাঁদাবাজি, জমি দখল, যত রকমের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সকলে মিলে ইনশাল্লাহ সমাধান করব বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা তাদের পকেটের টাকা খরচ করে করে, তারা কোনো কিছু বিনিময় পাওয়ার আশায় করে না। তাদের বিনিময় হইল পরকালে, পরকালের আশায় করেন। তা আমরা ইনশাল্লাহ ওই রাস্তায় যোগ দিয়েছি। আমরা বিনিময় পরকালে চাই, এই দুনিয়াতে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমরা মানুষের সেবা করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সুবিধা অসুবিধা দুঃখ কষ্টে আমরা তাদেরকে সহযোগিতা করব, বিনিময়ে আমরা চাবো আল্লাহর কাছে। এই ব্যাপারে আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাল্লাহ আপনারা যে কোনো সমস্যা দেখবেন, যে কোনো জুলুম অত্যাচার দেখবেন, যেরকম অবিচার আপনারা এখানে হবেন না কেন আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ সবাই মিলে এদেরকে প্রতিরোধ করব। আর কোনো জুলুম, আর কোনো অত্যাচার, আর কোনো ভাঙ্গন এগুলি আমরা করতে দিব না। সেগুলি সরকারিভাবে হোক আর বেসরকারিভাবে হোক, এই জুলুম অত্যাচার আপনারা অনেক সহ্য করছেন মুখ বুজে, আর ইনশাল্লাহ আপনাদেরকে সহ্য করতে হবে না। এর আগে যে মেয়র ছিল তাপস মেয়র, সে এখানে একটা চক্রান্ত করে সমস্ত কামরাঙ্গীরচরটাকে আপনার ভোগ দখল করার একটা পায়তারা করছিল। আপনারা সেটা প্রতিরোধ করছেন আমি জানি, কিন্তু আগামীতে ইনশাল্লাহ আমাকে আপনারা পাশে পাবেন। আপনাদের সাথে আরেক ভাই আপনাদের সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, কোনো প্রশাসনিক যায় ঝামেলা যদি ওরা কোনো রকম চক্রান্ত করে আমার বুকের উপর দিয়ে করতে হবে, ইনশাল্লাহ আমি এখানে প্রাচীর সৃষ্টি করে তুলব। কারণ আমি জানি এর কষ্ট কত। একটা মানুষ যখন একটা বাড়িঘর তো গড়ে তোলেন, একটা ফ্যাক্টরি গড়ে তোলেন, এটাকে যখন হঠাৎ করে আপনার আচমকা এসে ভেঙে দেয় আর নিজের স্বার্থের জন্য, তখন যে জিনিসটা তৈরি করছে তার কেমন লাগে, তার বুকটা চড়চড়া ভেঙে যায়, সেটা কিন্তু সে বুঝে, অন্য কেউ বুঝবে না। এই যারা লুটেরা, যারা অত্যাচারী, তারা কোনোদিন এগুলি বুঝবে না।
আর আমাদের একটা পরিকল্পনা আছে ইনশাল্লাহ। আমি দীর্ঘদিন এটা আমি আমাদের এলাকায় বলছি, যখন নাকি কামরাঙ্গীরচরটা আমাদের সাথে সংযুক্ত ছিল না, তখন কিন্তু আমি আফসোস করে বলছি, আল্লাহ যদি কামরাঙ্গীরচরটা আমাদের সাথে সংযুক্ত হয়ে যেত তাইলে ইনশাল্লাহ আমি একটা ব্রিজ করতাম ই দিয়ে, আপনার যে কামরাঙ্গীরচর যে ঠোঁটা আছে সেখান থেকে চান্দিঘাট, সেখানে একটা আমি ব্রিজ করবো ইনশাল্লাহ, যে কোনোভাবেই হোক। যদি সরকার যদি টাকা নাও দেয়, সরকার কাছ থেকে আমি পারমিশন নিয়ে দরকার হইলে আমরা নিজেরা কালেকশন করে নিজেরা কোনো উদ্যোগে করব, তবুও ইনশাল্লাহ আমি করব। তারপর এখানে রাস্তা নির্মাণের ব্যাপারে যেসব সমস্যা আছে ইনশাল্লাহ নিরাপদ পরিবেশ নিশ্চয়তা, যত রকমের সমস্যা আছে, সমস্যার তো এখানে শেষ নাই। ইনশাল্লাহ সমস্যাগুলি আপনারা চিহ্নিত করবেন, আমরা সকলে মিলে আমরা ইনশাল্লাহ একটা সমস্যা দূর করার চেষ্টা করব। আর এখানে আর কোনো আপনারা কখনো ভয় পাবেন না। এখন কামরাঙ্গীরচরের সাথে ঢাকা 7, লালবাগ, চকবাজার, তারপর বংশাল সব এক হয়ে গেছে। আপনারা আমাদের এলাকার অন্তর্ভুক্ত হয়ে গেছেন। এখন যত রকমের সমস্যা হোক, যত রকমের কষ্ট হোক, সেগুলি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ নিজ উদ্যোগে সকল সমস্যা সমাধান করব। আর ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে হয়তো এখন থেকে আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ, এখানে আমরা আসবো। আমার বাড়ির সামনে আপনার শিশু হাসপাতাল, ওই যে উর্দু রোডে, সেদিন আমাকে নিয়ে গেছে সেখানে, সেখানে ভাই হাসপাতাল বন্ধ, ওই দিনে চলে রাত্রে চলে না, দিনে ডাক্তার থাকে রাত্রে ডাক্তার থাকে না। এটা কোন ধরনের হাসপাতাল আমি বুঝলাম না। এখানেও শুনি যে এই হাসপাতালও বলে এরকম। তো এইগুলি তো আপনার এই অব্যবস্থাপনাগুলি তো হয়েছে তো আমাদের এলাকার নেতৃবৃন্দের জন্য। এগুলি ইনশাল্লাহ আপনারা এখানে যে দায়িত্বশীল আছে, এই দায়িত্বশীলের নাম্বার আমাকে দেন, আমি ইনশাল্লাহ ওনার সাথে আলাপ আলোচনা করে দেখি আসলে প্রবলেমটা কোথায়, কেন এখানে ডাক্তার থাকে না, কেন এখানে চিকিৎসা ঠিকরকম হয় না, কেন এখানে ওষুধ পানি থাকে না। এগুলি আমাদের সকলে মিলে চেষ্টা করতে হবে, সকালের কাছে দাবি দানাই, সকল সরকারের কাছ থেকে এগুলি দাবি আদায় করতে হবে। আরও অনেক সমস্যা বের হবে, একদিনে তো সব সমস্যা আপনি দূর করা যাবে না, আর সমস্যার সমাধান চিহ্নিত করা যাবে না। তো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, যত রকমের সমস্যা হোক, আমি একজন নির্যাতিত, আপনারা নির্যাতিত, সকল নির্যাতিত মিলে আমরা এক হইয়া সব জালিমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। কারণ এখানে ঘরে ঘরে জালিম সৃষ্টি হয়েছে, ঘরে ঘরে জালিম সৃষ্টি হয়েছে। এদেরকে আমরা সবাই ঐক্য না হইলে, সবাই ঐক্যবদ্ধ না হইলে আমরা এদেরকে শায়েস্তা আমরা করতে পারবো না। আর চাঁদাবাজ, কামরাঙ্গীরচরে অনেক চাঁদাবাজ আমি শুনছি, এই চাঁদাবাজদের ব্যাপারে আপনারা অতিষ্ঠ। প্রশাসন চাঁদাবাজদের সাথে সংযুক্ত, ওরা আপনাদের কথা শুনে না, চাঁদাবাজদের কথা শুনে, এটাও আমি জানি। এই প্রশাসনকেও ঠিক করতে হবে। যদি তারা নিরীহ লোকদের পাশে না দাঁড়ায়, তাহলে তাদেরকে এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করতে হবে। সৎ লোক এখানে দিতে হবে। এখানে অনেক রকমের দুর্নাম আছে, এই যে এখানে প্রশাসনিক যে ব্যাপারগুলি আছে সেগুলি আমাদেরকে দেখতে হবে। ইনশাল্লাহ আপনারা চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আমার তত্ত্বাবধানে এবং আপনার কামরাঙ্গীরচর এলাকার যে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন তাদেরকে সহযোগিতা নিয়ে, তাদের সকলকে সাথে নিয়ে, আপনাদেরকেও সাথে নিয়ে সকল সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে, আমি যাতে ন্যায়ের পক্ষে থাকতে পারি। আমার দুনিয়াতে কোনো চাওয়া পাওয়া নাই, আমি যা করব বিনিময়ে আল্লাহর কাছে চাবো। এই চাঁদাবাজ, লুণ্ঠনকারী, সন্ত্রাসী, এদের বিরুদ্ধে আমার আন্দোলন। সবাই আপনারা আমাকে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ এদেরকে আমরা দমন করবো ইনশাল্লাহ। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।